হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ওয়ারিশ জমি বন্টন, ওয়ারিশ জমি বন্টন দলিল ছাড়া কিনলে কি কি সমস্যায় আপনারা পড়তে পারেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার আগে, মানে আলোচনার পূর্বে অবশ্যই কিছু কথা বলি। তো যারা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, নিজে জানান, অন্যকে জানান। আর আমার ভিডিও কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর যদি কারো জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক করবেন। আর যারা পেজে আছেন অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে পাশে থাকুন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করুন। চলুন আমরা জেনে নিই যে ওয়ারিশ জমি কেনার, জমি বন্টন, জমি দলিল ছাড়া কিনলে আপনাদের কি কি সমস্যা পড়তে পারেন, কী কী সমস্যা পড়তে পারেন। আপনার ক্রয়কৃত জমি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। আপনার ক্রয়কৃত জমি বিভিন্ন স্থানে নেওয়া লাগতে পারে। আপনার দলিল বা পজিশন পরিবর্তন হতে পারে। আপনার দলিল বা পজিশন পরিবর্তন হতে পারে। আপনার তারপর আছে জমির নামজারিটি বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। জমির দলিলটি বাতিল হতে পারে এবং আর্থিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। অবশ্যই যারা মানে ওয়ারিশকৃত জমি যারা ক্রয় করতে চান, অবশ্যই তারা সর্বোচ্চ সতর্কতার সাথে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করে জমিটি ক্রয় করবেন। আর অবশ্যই কিছু ডকুমেন্ট আপনাদের দেখে তারপর জমিটি কিনতে হবে। সেক্ষেত্রে আপনি কী কী ডকুমেন্ট দেখে কিনবেন সেটা আলোচনা করছি। বন্টনযোগ্য জমির ক্ষেত্রে বন্টন আপনার কিনা দলিল দেখতে হবে। জমি ক্রয় করার সময় অন্যান্য ওয়ারিশদের আইনগতভাবে কি অবহিত করতে হবে, মানে জানাতে হবে। সম্ভব হলে অন্যান্য ওয়ারিশদের দলিলে সাক্ষী অথবা শনাক্তকারী বানাতে হবে। জমি যদি একই একই জায়গায় থাকে সেক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হবে। অবশ্যই কি করতে হবে? উল্লেখ করতে হবে। তো আপনাদের কি মানে কিছু বোঝাতে পেরেছি? যদি বোঝাতে পারি আমি, আমার ভিডিও সার্থক হবে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, পাশে থাকুন, নিজের সুস্থতা বজায় রাখুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।